আমি এবং আমার হাজব্যান্ড মিলে হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ট্রিপ দিব, আর সেই ট্রিপটা হতে যাচ্ছে দুবাইতে। দুবাই আমাদের দুইজনের জন্য হচ্ছে এটা ফার্স্ট টাইম ভিজিট। তো আমরা দুইজনে খুব বেশি এক্সাইটেড ছিলাম। তো আমরা হচ্ছে এক এক করে সব কিছুই শেয়ার করব আপনাদের সাথে। আজকে প্রথম পর্বে শেয়ার করব দুবাইতে যাওয়ার যত পরিমাণ কস্টিং ছিল, মানে প্লেন ফেয়ার থেকে শুরু করে ভিসা, সব কিছু মিলিয়ে আমি আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম। আমাদের এই দুবাইয়ের যে ভ্রমণটা সেটা ছিল হচ্ছে মোট দশ দিনের। তো দশ দিন হচ্ছে আমরা কি কি করলাম, তো প্রত্যেকটা ভ্লগ হচ্ছে আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। আর সেই ভ্লগগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটা আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আশা করি আমার এই দুবাইয়ের ভ্লগগুলো আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। সেই সাথে হচ্ছে আমি কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব, তো আশা করি সেই ইনফরমেশনগুলো আপনাদের দুবাই ভ্রমণে অবশ্যই কাজে লাগবে। তো আমাদের ফ্লাইট ছিল হচ্ছে সন্ধ্যা ছয়টার পরে। তো আমরা হচ্ছে বাসা থেকে বের হয়েছিলাম দুপুর দুইটা বাজে। আর হচ্ছে রাস্তাটা বলতে গেলে মোটামুটি খালিই ছিল, যেহেতু সেদিন জুম্মার দিন ছিল। আমরা খুব তাড়াতাড়ি হচ্ছে এয়ারপোর্টে পৌঁছিয়ে গেলাম। তো আমরা হচ্ছে এয়ারপোর্টে চলে আসার পর একটা সার্ভিস নিয়েছিলাম। তো সেই সার্ভিসটার নাম হচ্ছে মিট অ্যান্ড গ্রিট সার্ভিস। তো এই সার্ভিসটা আসলে যারা হচ্ছে ইন্টারন্যাশনাল কার্ড হোল্ডার তারা একমাত্র সেই কার্ডের ফ্যাসিলিটিটা নিতে পারবেন। এয়ারপোর্টে আসার পর থেকে শুরু করে ইমিগ্রেশনের আগ পর্যন্ত তারা হচ্ছে সার্ভিস দিয়ে যাবে। যেমন আপনাকে হচ্ছে চেকিংয়ে দাঁড়াতে হবে না লাইনে, এবং সেই সাথে হচ্ছে লাগেজগুলো আপনাকে ক্যারি করতে হবে না। তারাই হচ্ছে আপনাকে ইমিগ্রেশনের আগ পর্যন্ত যত রকম ফর্মালিটিস থাকে সব কিছু হচ্ছে তারাই করে দিয়ে যাবে। ইমিগ্রেশন নিয়ে আমার একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে যারা ইমিগ্রেশনে কাজ করছিল তাদের কাজের ধরনটা আমার কাছে খুবই স্লো মনে হয়েছে। মনে হয়েছিল যে তারা ঘুমিয়ে ঘুমিয়ে কাজ করছিল, কিন্তু তাদেরকে আরেকটু ফাস্ট হওয়া উচিত। তার কারণ হচ্ছে বাইরের দেশেও কিন্তু ইমিগ্রেশন হয়ে থাকে এবং সেখানেও কিন্তু তারা খুব ফাস্ট ফাস্ট কিন্তু কাজ করে এবং বিভিন্ন রকম ক্লায়েন্ট কিন্তু তারাও ফেস করে থাকে। তো আমাদের দেশের ইমিগ্রেশনটা একটু ফাস্ট ফাস্ট হোক সেটাই চাই। আর এই তো এদিকে হচ্ছে ইমিগ্রেশনের কাজটা শেষ করে চলে আসলাম লাউঞ্জের দিকে। তো আমরা এবার হচ্ছে ইবিএল লাউঞ্জে বসেছি। এয়ারপোর্টে হচ্ছে আমার আরও দুইটা লাউঞ্জ ট্রাই করা হয়েছে, সেটা হচ্ছে বলাকা, সেই সাথে হচ্ছে সিটি ব্যাংকের লাউঞ্জ। তো সেইখানকার খাবারগুলো আমার কাছে বেশ ভালোই লেগেছে। তো এবার হচ্ছে ফার্স্ট টাইম ইবিএল লাউঞ্জের খাবারগুলো ট্রাই করলাম। আমার কাছে ইবিএল এর খাবার মোটামুটি লেগেছে। তো এই তো এদিকে হচ্ছে আমরা একবারে সুন্দর মতো হচ্ছে খাবার নিয়ে বসে পড়েছি। তার কারণ হচ্ছে যেহেতু আমরা যখন লাউঞ্জে এসেছিলাম তখন অলমোস্ট চারটা বেজে গিয়েছিল, তো এর জন্য হচ্ছে একবারে খাওয়া দাওয়া করে বোর্ডিংয়ের জন্য হচ্ছে আমরা বের হয়ে যাব। আমাদের এই জার্নিটা ছিল কিন্তু টোটাল ষোলো ঘন্টার। তার কারণ হচ্ছে আমরা খুব লম্বা একটা ট্রানজিটে যাব, সেটা হচ্ছে চেন্নাইতে। তো আমরা সর্বপ্রথম বাংলাদেশ থেকে হচ্ছে চেন্নাই যাচ্ছিলাম। তো চেন্নাই হচ্ছে আমাদেরকে নয় ঘন্টা হচ্ছে ওয়েট করতে হবে, নয় ঘন্টা একটা ট্রানজিট আছে। তারপর হচ্ছে আমরা চেন্নাই থেকে তারপর দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিব। এবার আসি দুবাইয়ের ভিসা করতে টোটাল কত লেগেছিল। আমাদের পার পার্সন দুবাইয়ের ভিসা করতে লেগেছে ষোলো হাজার পাঁচশো টাকা করে। দুবাইয়ের ভিসা করা কিন্তু খুবই ইজি। তো দুবাইয়ে হচ্ছে ই ভিসা করতে হয়। তো ই ভিসা করার জন্য আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে পাসপোর্টের হচ্ছে একটা কপি দিতে হবে, আর সেটা হচ্ছে স্ক্যান কপি দিতে হবে। সেই সাথে ক্লিয়ার একটা ছবি লাগবে, সেটাও হচ্ছে আপনাকে স্ক্যান কপি দিতে হবে। আর আপনি যে এজেন্সিকে হচ্ছে ই ভিসা করতে দিবেন তারাই হচ্ছে ভিসা হয়ে যাবার পর সেটা হচ্ছে আপনাকে হোয়াটসঅ্যাপ বা মেইলের মাধ্যমে হচ্ছে আপনাকে দিয়ে দিবে। আর এই তো এদিকে হচ্ছে আমরা চলে আসলাম চেন্নাই এয়ারপোর্টে। তো চেন্নাই আসতে আমাদের মোট সময় লেগেছে সাড়ে তিন ঘন্টা। তো চেন্নাই এয়ারপোর্টে আমাদের যেহেতু ট্রানজিট ছিল, ট্রানজিটটা ছিল হচ্ছে নয় ঘন্টার। তো নয় ঘন্টা আমাদেরকে এখানে থাকতে হবে। তো আমাদের নেক্সট যে ফ্লাইটটা সেটা ছিল হচ্ছে ভোর ছয়টা বাজে। তো আমরা হচ্ছে চেন্নাই এয়ারপোর্টের লাউঞ্জে চলে আসলাম। তো আমার কাছে চেন্নাইয়ের যে লাউঞ্জটা, সেই লাউঞ্জটা আমার কাছে বেশ অনেক ভালো লেগেছে। মানে ওদের খাবার থেকে শুরু করে সব কিছু খুবই ভালো ছিল। তো যারাই হচ্ছে চেন্নাই হয়ে যাবেন চেষ্টা করবেন একবার হলেও চেন্নাইয়ের যে লাউঞ্জ, সেই লাউঞ্জটাতে ভিজিট করার। আশা করি আপনারাও নিরাশ হবেন না, খুবই ভালো লাগবে আপনাদের কাছেও। চেন্নাইয়ে যত রকম খাবার ছিল সবগুলো খাবার হচ্ছে আমরা একটু একটু করে ট্রাই করলাম। আমার কাছে ওদের খাবারগুলো বেশ অনেক মজা লেগেছিল। তো আমি যে খাবারটা সবচেয়ে বেশি খেয়েছিলাম সেটা হচ্ছে ডোসা। তো ওরা হচ্ছে ইনস্ট্যান্ট ডোসা বানিয়ে দিচ্ছিল। তো ডোসাটা এতটা ক্রিস্পি ছিল, খুবই মজা লাগছিল। আর ওদের ডেজার্ট সেকশানে একটা হালুয়া ছিল, তো সেই হালুয়াটা হচ্ছে একটা ডাল দিয়ে বানানো। তো আমার কাছে হালুয়াটা এতটা মজা লেগেছে, মানে অসম্ভব পরিমাণে হালুয়াটা টেস্টি ছিল। আর এই তো এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আসলে অনেক ক্ষুধার্ত, সে একবারে খাবার নিয়ে বসে পড়লো। আর সেই সাথে আমি যে ডোসাটা কথা বলেছি, এই তো সেই ডোসাটা ডোসাটা আমি মনে হয় দুই থেকে তিনবার খেয়েছিলাম, মানে এতটা মজা লাগছিল। তো সেই সাথে হচ্ছে আমি ওদের রাইস আইটেমগুলো ট্রাই করি, সেই সাথে রাইসের সাথে যত কারি টাইপের ছিল সবগুলো আইটেমই হচ্ছে ট্রাই করলাম। তো আমার কাছে খুবই মজা লাগলো। আমরা দুজনই হচ্ছে বেশ অনেক ক্ষুধার্ত ছিলাম। তো তার কারণ হচ্ছে এয়ারলাইন্স থেকে আমাদেরকে কোনো রকম খাবার তারা প্রোভাইড করেনি, একমাত্র পানি ছাড়া। তো এয়ারলাইন্স নিয়ে আমি ডিটেলস হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আর চেন্নাই এয়ারপোর্টে আমার একটা জিনিস খুবই ভালো লেগেছিল, সেটা হচ্ছে ওদের এয়ারপোর্টে স্লিপিং কাউচ ছিল। তো যেটা আসলে যারা অনেক লং ট্রানজিটে যাচ্ছে তাদের জন্য আসলে অনেক বেশি হেল্পফুল ছিল। যেমন আমরা কিন্তু স্লিপিং কাউচে যে প্রায় এক দেড় ঘন্টার মতো হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে আরাম করে হচ্ছে ঘুমিয়েছিলাম। যেহেতু বেশ অনেকক্ষণ হচ্ছে আমরা ট্রানজিটে ছিলাম, তো খুবই খারাপ লাগছিল। তো এই এক দেড় ঘন্টা ঘুমানোতে হয়েছে কি অনেক বেশি ভালো লাগছিল, খুব রিফ্রেশ লাগছিল। তো যাই হোক, এবার হচ্ছে আমরা আসি এয়ারলাইন্স নিয়ে। আমরা হচ্ছে অনলাইনে টিকিট কেটেছিলাম গোজায়ান থেকে হচ্ছে ইন্ডিগো এয়ারলাইন্সে। তো আমাদের রিটার্ন টিকিট পার পার্সন খরচ পড়েছিল হচ্ছে বাহান্ন হাজার পাঁচশো টাকা। তো টোটাল হচ্ছে আমাদের দুইজনের লেগেছে এক লাখ পাঁচ হাজার টাকা। তো অনলাইনে হচ্ছে আমরা কার্ডের মাধ্যমে হচ্ছে তাদেরকে পেমেন্ট করেছিলাম এবং টিকিটটা হচ্ছে ইমেলের মাধ্যমে তারা দিয়ে দিয়েছিল। এখন ইন্ডিগো সার্ভিস নিয়ে আপনাদের সাথে কিছু ব্যাপার শেয়ার করব। সেটা হচ্ছে ইন্ডিগো এয়ারলাইন্সে আপনাকে খুব লো বাজেটে হচ্ছে তারা খুব সুন্দর হচ্ছে ভ্রমণের সুযোগ করে দিয়েছে, কিন্তু ওরা কোনো রকম খাবার তারা হচ্ছে প্রোভাইড করে না, একমাত্র পানি ছাড়া। তো আপনার যখন পানি দরকার হবে আপনারা তাদের কাছে চেয়ে নিলে হচ্ছে তারা খুব সুন্দর করে হচ্ছে আপনাদেরকে পানিটা দিয়ে দিবে। আর আপনারা চাইলে কিন্তু খাবারটা ইনক্লুড করতে পারেন, যখন আপনারা এয়ারলাইন্সের টিকিটটা কাটবেন তখন হচ্ছে খাবারটার সাথে হচ্ছে অ্যাড করে দিবেন, তাহলে হয়ে যাবে।
ফাইনালি আমরা হচ্ছে দুবাইতে চলে আসলাম। তো দুবাইয়ের এয়ারপোর্টটা কিন্তু বেশ অনেক বড় আর অনেক সুন্দর। এই তো এখন হচ্ছে আমরা ইমিগ্রেশনের জন্য যাব, তো হচ্ছে আমাদেরকে মেট্রো হয়ে যেতে হবে। তো আমরা হচ্ছে সেই সাথে ব্যাগেজগুলো কালেক্ট করে নিব। তো ইমিগ্রেশন শেষ করে তারপর হচ্ছে আমরা আমাদের ব্যাগেজগুলো কালেক্ট করে নিলাম। আর আরেকটা কথা না বললেই না, সেটা হচ্ছে আমার দুবাইয়ের একটা জিনিস খুবই ভালো লেগেছিল, সেটা হচ্ছে ওরা ইমিগ্রেশনের সময় একটা করে হচ্ছে সিম কার্ড দেয়, তো যেটা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স হচ্ছে আপনি ফ্রি ইউজ করতে পারবেন। তো তারপর থেকে হচ্ছে আপনাকে সেটাতে লোড করে তারপর হচ্ছে সেটা ইউজ করতে হবে, যেটা আসলে খুবই হেল্পফুল মনে হয়েছে একটা ট্যুরিস্টের জন্য। তার কারণ হচ্ছে একটা ট্যুরিস্ট যখন একটা অন্য কান্ট্রিতে ভিজিট করে তখন কিন্তু সবার প্রথমেই কিন্তু একটা সিম কার্ডেরই প্রয়োজন হয়। তো যেটা আসলে খুবই ভালো লেগেছিল আমাদের দুইজনের কাছেই। তো যাই হোক, আমরা হচ্ছে এয়ারপোর্টে বসে হচ্ছে সিম কার্ডটা অন করে নিলাম। এয়ারপোর্টে আসলে মানি এক্সচেঞ্জের রেটটা খুব ভালো পাওয়া যায়। তো আমরা হচ্ছে যেহেতু মানি এক্সচেঞ্জের একটা ব্যাপার আছে, তো আমরা হচ্ছে এয়ারপোর্ট থেকেই কিছু মানি এক্সচেঞ্জ থেকে ডলার ভাঙিয়ে নিলাম। তো তারপর এই তো এদিকে হচ্ছে দেখতে পাচ্ছেন যে ওরা হচ্ছে আমাদেরকে সাথে একটা ক্যাশ মেমো দিয়েছিল। তো আমরা হচ্ছে ক্যাশটার সাথে হচ্ছে সব কিছু অ্যামাউন্টটা হচ্ছে মিলিয়ে নিয়ে নিলাম। আর এয়ারপোর্টের ভিতরে যেহেতু ডিউটি ফ্রি থাকে, তো বেশ কিছু শপিংও হয়ে গিয়েছিল তখন। তো আমাদের হচ্ছে এয়ারপোর্টে সব কাজ শেষ, এখন হচ্ছে আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে যাব। তো বের হয়ে যাওয়ার আগ মুহূর্তে দেখলাম একটা কফি শপ, তো খুব ইচ্ছা করছিল একটু কফি খাবো, সেই সাথে হচ্ছে ক্রোসেন্ট না খেলে তো হয়ই না। আমার কাছে বাইরের ক্রোসেন্টের টেস্টটা খুবই ডিফারেন্ট লাগে আর খুবই মজা লাগে। তো আমি হচ্ছে ক্রোসেন্ট দেখলেই হচ্ছে খেতে চাই। তো এখানে একটা ক্রোসেন্ট নিলাম, সেই সাথে হচ্ছে আমরা দুজনে দুটো কফি নিলাম, আর সেই সাথে একটা চিকেন র্যাপ নিয়েছি। চিকেন র্যাপটা কিন্তু অনেক মজার ছিল, অনেক জুসি ছিল, আর সেই সাথে হচ্ছে খুবই হালকা একটা সস তারা ইউজ করেছে, তো খেতে বেশ মজা লাগছিল। আর আমরা আসলে দুজনই খুব টায়ার্ড ছিলাম, তো আমার কাছে মনে হচ্ছিল আমি কখন হোটেল রুমে যাব আর কখনই গিয়ে হচ্ছে একটা ঘুম দিব। তো যেই কফি শপটায় আমরা বসেছিলাম সেটার পাশে হচ্ছে মেট্রো ছিল, তো আমরা হচ্ছে এখন মেট্রোর দিকে যাব। দুবাইয়ের মেট্রোতে হচ্ছে দুই রকমভাবে হচ্ছে আপনি আপনার মেট্রোর কার্ডটা কালেক্ট করতে পারবেন। একটা হচ্ছে মেশিন থেকে এবং আরেকটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন লাইন ধরে মানুষ দাঁড়িয়ে আছে কার্ড সেল বুথ থেকে। তো আমরা হচ্ছে ফার্স্ট টাইম যেহেতু আমরা কার্ড সেল বুথ থেকে হচ্ছে কার্ডটা কালেক্ট করি, এবং ওদের যে কার্ডটা সেটার নাম হচ্ছে নল কার্ড। সেটা হচ্ছে আপনি টোয়েন্টি ফাইভ দেড়হাম দিয়ে হচ্ছে আপনি সেটা নিতে পারবেন। আর এই কার্ডের ওয়ারেন্টি থাকে হচ্ছে পাঁচ বছর। তো আপনি পাঁচ বছরে যতবার আসবেন ততবার হচ্ছে আপনি এই কার্ডটা হচ্ছে ইউজ করতে পারবেন। আর আমি অবশ্যই রেকমেন্ড করবো আপনারা যারাই হচ্ছে দুবাইতে ফার্স্ট টাইম যাবেন অবশ্যই চেষ্টা করবেন যে কার্ড সেল যে বুথ, সেই বুথ থেকে হচ্ছে আপনারা এই কার্ডটাকে সংগ্রহ করার। কারণ হচ্ছে ওদের মেশিনে আমরা একবার ট্রাই করেছিলাম, তো ওদের মেশিনের মানে আমার কাছে সিস্টেমগুলো সব কিছু মিলিয়ে হচ্ছে একটু ট্রিকি লেগেছে। তো অবশ্যই চেষ্টা করবেন কার্ড সেল বুথ থেকে হচ্ছে কার্ডটাকে কালেক্ট করার। দুবাইতে আপনারা তিন রকমের ট্রান্সপোর্টেশন ইউজ করতে পারবেন, একটা হচ্ছে বাস, সেই সাথে হচ্ছে মেট্রো এবং হচ্ছে ট্যাক্সি। আমরা হচ্ছে সবচেয়ে বেশি ইউজ করেছি মেট্রো, কারণ হচ্ছে মেট্রো কিন্তু খুবই চিপ ছিল। আপনি এক থেকে দুইটা স্টেশন পরে যাবেন, আপনার হচ্ছে তিন দেড়হামের মতো খরচ হবে। আর মেট্রোতে একটা ভালো দিক হচ্ছে আপনাকে কোনো রকম ট্রাফিক ফেস করতে হবে না। আর ওদের ট্যাক্সিতে কিন্তু রেট অনেক বেশি, তো আপনাকে হচ্ছে যেটা আপনি হচ্ছে মেট্রোতে তিন দেড়হাম খরচ করছেন সেখানে হচ্ছে আপনার ট্যাক্সিতে লেগে যাবে দশ থেকে বারো দেড়হামের মতো। আর হচ্ছে ওদের দেশে কিন্তু ট্রাফিক কিন্তু প্রচুর পরিমাণে ট্রাফিক হয়। আর বাসের কথা যেটা বলবো সেটা হচ্ছে আমরা বাস একবারই ব্যবহার করেছিলাম, তো বাসের এক্সপিরিয়েন্সটা হচ্ছে আমি পরে কোনো এক ভ্লগে শেয়ার করে দিব। আর হচ্ছে এই তো আজকে আমরা এখন হচ্ছে চলে আসলাম রিগাতে। তো আমরা হচ্ছে রিগায় একটা হোটেল বুকিং দিয়েছিলাম, তো আমরা হচ্ছে হোটেলের কাছে চলে আসলাম। আর আমাদের হোটেলটা ছিল একদম মেট্রো থেকে হচ্ছে দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, তো আমাদের জন্য এটা খুবই ভালো হয়েছিল। তো আমরা হচ্ছে কোন হোটেলে উঠলাম, সেই সাথে হচ্ছে আমাদের হোটেল রেটটা কেমন পড়েছিল সব কিছুই হচ্ছে আমি নেক্সট ব্লগে শেয়ার করে দিব। আর সেই সাথে হচ্ছে আমরা সেদিন রাত্রেবেলা কী কী অ্যাক্টিভিটিস করলাম সেগুলো হচ্ছে ব্লগে শেয়ার থাকবে। আজ তাহলে এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।